হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আমি চলে এসেছি আরও একটা নিউ ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে সপ্তমী, তোমাদেরকে জানাই সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো দেখো এখন আমি, অর্পিতা, রচনাদি, দিদি আমরা বেরিয়ে পড়েছি দুর্গা মন্দির যাবো বলে। আর এবার তো যাবে দোলা নিয়ে, তো তাড়াতাড়ি আমরা যাচ্ছি। আগেরবার তো সব সকাল সকাল হয়েছিল, তো কিছুই ভিডিও করতে পারিনি, কারণ ঘুম থেকে উঠতে উঠতে এক একটা মন্ত্র বলতে স্টার্ট করে দিয়েছে। তো যাই হোক, তো যখন যে যাই মন্দির তখন যে দেখছি দোলা নিয়ে চলে গেছে। তারপর আমরা আবার যাচ্ছি দত্তপুকুরে, যেখানে দোলাকে কলাবউকে স্নান করানো হবে। আর অর্পিতা তো ঘট নিয়ে এসেছে, ঘটাতে ঘট পাতে, তো ওই জন্য একটু তাড়া ছিল যেহেতু অর্পিতা যাবে ওইখানে। দেখো যেতে যেতে দেখছি এরা ফটকা ফাটাচ্ছে। আমার তো ফটকাতে খুবই ভয় লাগে, তাহলে ঝিরঝিরিটা কোনোরকম ফাটাতে পারে আর বাকি ফটকাগুলো আমি একটাও ফাটাতে পারি না। তো যাই হোক, দেখো যখন যেতে যেতে দেখছি কলাবউকে স্নান করানো হয়ে গেছে আর দোলাকে নিয়ে যাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ আর অর্পিতা গেল ঘরটাতে কি করে একটা ওটা করতে গেল। দেখো দোলা যাচ্ছে। তো দেখো বন্ধুরা, অর্পিতার হয়ে গেল, ঘটে কি জল নেয় না কি একটা নেয়, ওটা নেওয়া হয়ে গেল। এবার আমরা যাব মন্দির। তো চলো বন্ধুরা মন্দিরে গিয়ে কথা বলছি। তো বন্ধুরা দেখো মন্দির আবার চলে এলাম। তো প্রথমে গেলাম অর্পিতার বাড়ি, ওখানে ঘরটা রাখতে গেলাম, অর্পিতা যে ঘরটা জলটা নিল। তারপর তোমার মন্দির আস্তে আস্তে দেখি কত ভিড়, দেখলে তো যাওয়ার টাইমে কত ফাঁকা ছিল, আসার টাইমে কত ভিড় হয়ে গেল। তো যাই হোক, এখন কোনো রকম ভেতরে যাব। তারপরে তোমার দোলাকে এনে কলাবউকে বরণ করা হচ্ছে, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তাড়াতাড়ি ভিড়টা ভেঙে তাড়াতাড়ি ভেতর দিকে ঢুকি। তো বন্ধুরা দেখো এবার কলাবউকে বরণ করা হচ্ছে, সব মা কাকিমারা মিলে করছে।
তো বন্ধুরা দেখো কলা বউকে বরণ করা হয়ে গেল, তোমাদের সাথে আরেকবার দোলাটাকে দেখিয়ে দিলাম। আর এই দেখো মায়ের মুখখানা একবার দেখে নাও। আর এই দেখো দিদি, অর্পিতা, দোলন এরা সব ঝগড়া করছে ফটো তোলা নিয়ে। এদেরকে যতই ফটো তোলা দেয় এরা কিছুতে এদের মন ভরে না। আর আমাকে তো দেখতেই পাও, আমি তো দু চারটা ফটো করে ফটো পোস্ট করি, খারাপ আসুক বা ভালো আসুক। তো তারপর তো মা এলো, নিয়ে মা আমি অর্পিতা দিদি মিলে ফটো তুললাম, একটা সেলফি নিলাম। তারপর মা চলে গেল, নিয়ে আমরা এখন বসে একটু আড্ডা মারছি, আমি দিদি। এ দেখো দিদিকে, আর ওই যে অর্পিতা কি যে কী যে ভাবছে কে জানে। তো বন্ধুরা ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বাই, thanks for watching.